নদীর জল কোথায় ছিল আর কোথায় এসে গেছে, এই দেখো কোন নিচেই ছিল, আর পুরো ভরা পুরো একেবারে নদী। তো যাই হোক, এটা হচ্ছে বৃষ্টির জল এখন যেটা বোঝা যাচ্ছে, মানে ক্লিয়ার আছে এখনো জল। যদি ওই তোমার বাঁধ ছেড়ে দেয় বা ওই যে জল ছাড়লে সেই জলটা হয় ঘোলা। তো এখনো পর্যন্ত বাঁধের জল ছাড়েনি, তো সেটা ছাড়লে কি অবস্থা হবে বুঝতেই পারছো। এটা মানে কি বলবো, দু ডবল জল বেড়ে গেছে যা থাকে এখানে, দু ডবল, তাও কম হবে মনে হয়, তিন ডবল হয়ে যাবে। অনেকটাই নিচে জল ছিল এখানটায়। তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগেও, আমাদের গঙ্গা পুজোর ঘাট এটা, গঙ্গা পুজোর মেলাটা যেখানে হয় পুজোটা সেখানটায়। তো এসেছি গঙ্গা পুজোর ঘাটের এখানে। এখানে তোমাদেরকে বললাম যে নদীর জল বাড়ছে, তো একটু চিন্তার বিষয়, বন্যা হওয়ার চান্স আছে। তো সেই জন্য আর কি দেখতে আসবো আসবো করে আর হয়নি। তো সকালবেলায় চলে এসেছি নদীর জল দেখতে, আর দেখলাম বেশ খানিকটা জল বেড়েছে উপরে, মানে কাদা, মানে কাদায় কাদায় চলে এসছে জল। এবার তো খবর যা শুনলাম তাতে করে এখনও পর্যন্ত বাঁধের জল ছাড়েনি, এবং জল দেখেও বোঝা যায় একদম ক্লিয়ার, একদম ক্লিন জল। তো এটা তো বাঁধের জল হতে পারে না, বাঁধের জল ছাড়লেই ঘোলাটে হয়ে যাবে। তো বাঁধের জল ছাড়লে তো প্রচুর বাড়তে শুরু করে, তো তখনই রিস্ক, মানে হুট করে জলটা বেড়ে যায়, বন্যাটা হয়ে যায়। তো 2000 সালে দেখেছি নিজের চোখে। তো আজকে তো মঙ্গলবার, ধরো নিরামিষের দিন, আজকে বজরংবলীর পুজো। তো একটু ফল নিয়ে আসলাম। আসলে অনেকদিন এই যে কলা আনা হয় না, আর আমও আনা হয় না, আমও খাওয়া হয় না, তো এটা আনলাম। বাজার কিছু নেই, মা সকালবেলায় উঠে বলছে বাজার কিছু করতে হবে না আজকে। তো যাই হোক, সবজি টবজি কিছু রান্না করবে। তো যেহেতু গেছিলাম বাজারে, আমার আবার এই বাজারে গেলে এটা ওটা একটু বাজার করার একটা নেশা আছে, তো সেই কারণে গিয়ে একটু নিয়ে আসলাম, একটা আম নিয়ে আসলাম। বললো তো গ্যারান্টি মিষ্টি, আর কলাগুলোও বেশ ভালো সাইজ, কলাগুলো 4 টাকা পিস নিয়েছে। তো 12টা আছে, এই 45 টাকা নিয়েছে, 48 টাকা হয়। আর যাই হোক, এই আমটা 70 টাকা কেজি, ভাবো কি আমের দাম ছিল, এখন কি আমের দাম। হ্যাঁ, আমাদের গাছে যখন আম ছিল ফেলে ছড়ে লোকে খেয়েছে, বিক্রি হচ্ছিল না, 10 টাকা 8 টাকা এরকম। আর এখন 70 টাকা কেজি হয়ে গেছে। একটা আম এনেছি, ওটা 600 ওই 700-র কাছাকাছি, তো 48 টাকা নিয়েছে।
তো মা রান্না বসিয়ে দিয়েছে, এই যে আম আর কলা, অনেকদিন পর আম খাওয়া হবে। তো যাই হোক, কিষাণু গেছে আজকে স্কুলে ফার্স্ট দীঘার থেকে আসার পর। তো আজকে একটু শরীরটা ভালো ছিল, তো পাঠিয়ে দিয়েছে। এটা কি শাক?
এগুলো কলা দুটো পাতা।
তেলাকুচ, তেলাকুচের পাতা। কেন আজকে কি হেলদি খাওয়ার প্ল্যান আছে আজকে? তো রুটি করেছো নাকি?
না না, ভাত হয়ে গেছে।
ওই তরকারিটা দেখে তো রুটি রুটি মনে হচ্ছে।
তরকারির মধ্যে
এই তরকারিটা হচ্ছে গিয়ে রুটি খাওয়ার তরকারির মতন মতো, ওই শাকটা দেওয়ার মধ্যে। আর আজকে কী রান্না হবে তাহলে? আমরা কেটেছে দেখছি।
টকের ডাল দিয়ে আপনার দিয়ে করছি, আর এই টকের ডাল করছি বিলাতি আপনার দিয়ে, আর কাঁকরোল ভাজা।
আচ্ছা, আর কাঁকরোল ভাজা আলু দিয়ে, আলু দিয়ে নাকি না শুধু কাঁকরোল?
না না, শুধু কাঁকরোল।
ও, আসলে আমাদের বিলিতি আমরা গাছ আছে, বেশ আমরা হয়েছে কিন্তু। তো গাছের ডাল একটা হনুমানে ভেঙে দিয়েছে, তো সেটার মধ্যে অনেকগুলো প্রায় কেজি দুয়েক হচ্ছে গিয়ে আমরা পেয়েছি, 2 কেজি বেশি হবে।
এই যে আরও আছে
এই যে আরও আছে, ছোট ছোট রয়েছে, আরও বড় হয়। তো যাই হোক, ভেঙে যেহেতু গেছে এগুলোই, তো এই যে কেটেছে। চাটনি করবা নাকি?
আচার
আচার? ওরে বাবা, আচার আর কত খাবো? আচার, আমের আচার রয়েছে, তারপরে কুলের আচার রয়েছে, নাকি কুলের আচার সেরে গেছে?
আছে।
কুলের আচার রয়েছে, আবার এই যে আমড়ার আচার করছে।
রাজ আবার আচার ভালো খায়, রাজ আবার বলছে পিসি একটু টক টক করে করবা।
ও রাজের জন্য, মানে ছোট মামির ছেলে। তো যাই হোক, রান্না বান্না চলছে, তো হোক, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। তো যাই, আমার নিজের কাজে বসে পড়ি। তো এই যে ঠাকুরের আসনটা বানাতে গিয়ে বাবু পুরো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে সব এখানে। তো এখানে একটা কারখানা মতন হয়ে গেছে। তো বাবু আজকে, কালকে কিছুটা সেট করেছে, আজকে ফাইনাল সেট হচ্ছে। তো সেই জন্য আমার একটু হেল্প লাগবে বলছে, তো সেই জন্য এসে গেছি। আর এই যে এরকম হয়েছে, এর উপরে এই শিটটা বসাতে হবে। তো বলছে আঠা খুব তাড়াতাড়ি নাকি শুকিয়ে যায়, তো এসব আঠা দিয়ে পেস্টিং করতে হয়, তো আঠা নাকি তাড়াতাড়ি শুকিয়ে যায় বলছে। তো সেই কারণে দুই পাশে লাগাতে হবে অনেকটা, তো বলছে দুজনে মিলে লাগিয়ে ফটাফট লাগিয়ে বসিয়ে দিতে হবে। তো সেই জন্যে আসলাম, আমি অন্য কাজ করছিলাম, তো এটা করে তারপরে বেলার হয়ে গেল বেশ, স্নান করে খাওয়া দাওয়া করতে হবে। তো এই হচ্ছে আঠা, এটা কি বনটাইট নাকি? বনটাইট, বনটাইট তো বনটাইটই, বিশাল টাইট হয়, পাথরে লাগিয়ে দিলে পাথর আটকে যায় বাবা, কি খতরনাক। দুটো আঠা একসাথে মিক্স করে এটা তৈরি হয়।
কম পড়লে বেশি হলে আবার মুশকিল। নে, লাগিয়ে দে। হয়েছে, ফুরিয়ে গেল, হয়েছে।
হ্যাঁ,
জায়গা ফুরিয়ে গেলে এই জায়গা একটু দিয়ে দে।
শুদ্ধ শুয়ে যাবে তাড়াতাড়ি। কোথায় কোথায় শুয়েছে?
সব জায়গায় দিয়েছি, সব জায়গায়। না, হ্যাঁ হ্যাঁ,
এইটা ঠিক আছে, এই জায়গাটা
না না, সব শুকিয়ে যাবে না।
খেলা খেলা। এইবার ঠিক করে এলা, সমান করে এলা। এইটা সমান কর, এই দুই কোনা সমান করলে গেলে, আর এইদিকে এইরকম সমান করলে গেলে।
তো নিচের এটা পাটিসের ইয়েটা ছিল বক্স করবার জন্য, নিচের কি তলাটা লাগালাম। তো এবার এই যে থাক থাকগুলো এবার সব এক এক করে লাগিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তো মেলা দিনই বেশ হলো, আস্তে আস্তে হচ্ছে কাজ। জয়েন্ট করাগুলো করো না।
এই যে।
কিষানের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে? ওষুধ খাওয়া হয়নি, ওষুধ খেতে হবে তো। তো বই নিয়ে বসেছে, স্কুলে গেছিলো তো, একটু লেখা টেখা দিয়েছে, সেগুলো করছে, ভালো ছেলের মতন, গুড বয়ের মতন একদম। আর আমরা এখন খেতে বসছি। মা এই যে ভাত মাখিয়ে দিয়েছে, তার কারণ এই যে ইয়ে ওই আঠা লাগালাম হাতে, আঠা ওঠেনি, তো মা ভাত মাখিয়ে দিল আর চামচ দিয়ে দিল, এটা দিয়ে খাওয়া। চামচ দিয়ে ভাত খেতে কেমন যেন লাগে, ঠিক লাগে না, শান্তি হয় না খেয়ে।
বন্ধ কিন্তু।
চাটনি বিকেল করে বিকেল চল বেড়াতে যাবো।
আচ্ছা, বিকেলে কিন্তু আমাকে পার্কে নিয়ে যেতে হবে।
কমপ্লিট করো আগে।
আমি কিন্তু সবগুলো লিখে বিকেলে আমাকে পার্কে নিয়ে যেতে হবে।
আর কোথায়?
আমি কিন্তু পুরো লিখে বিকেলে পার্কে নিয়ে যাবে।
বারবার বললে কিন্তু নেবো না, বারবার বললে কিন্তু নেবো না,
হ্যাঁ, আমি সবগুলো লিখে দিই, তাহলে তোমাকে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তুই লেখ আগে।
পার্কে নিয়ে যেতে হবে।
বারবার বললে হবে না, একবার বলতে হবে ব্যাস।
ঠিক আছে।
তো খেয়ে দিয়ে একটু শুতে শুতে হয়ে গেছে সন্ধে। এই দেখো, তো আমাদের এই যে তোমরা অনেকে বলছিলে না এই বোম্বাই লঙ্কা কাকে বলে, এই দেখো বোম্বাই লঙ্কা গাছ, এগুলোকে বোম্বাই লঙ্কা বলে। লঙ্কাগুলো দেখেছো ঘিয়ের গন্ধ করে, আর এই ভাতের সাথে কাঁচা কাঁচা খেতে দারুণ লাগে, এতে রান্না করে খেতে ভালো লাগবে না। এই গাছটা মার খুব প্রিয় এই বোম্বাই লঙ্কা। তবে আমি শুনেছি বোম্বাই লঙ্কা বেশি খেলে নাকি পেট ব্যথা করে, তো ঝাল হয় প্রচুর, একটুখানি ভেঙে খেলেই গন্ধে খাওয়াটা খুব সুন্দর হয়, কিন্তু বেশি খাওয়াটা ঠিক নয়, পেট ব্যথা করে শুনেছি। তো যাই হোক, একটা গাছ এই ঠাকুমা দিয়েছিল, সেটা লাগিয়েছিল। আর এটা মানে কাঠি লঙ্কা গাছ, তো এই দুটো গাছ লাগিয়েছে দুটো টবে। এত গরম পড়েছে ঘরে থাকা যাচ্ছে না, ঘরে ফ্যানের হাওয়াও গরম। আর তারপরে কিষাণুকে না দরজা বন্ধ করে রাখতে হয়, নাহলে দরজা খোলা পেলেই দৌড়ে পাড়ায় চলে যায়। তো সেই কারণে দরজা বন্ধ করে রাখতে হয়, হাওয়া বাতাস একদম ভেতরে যায় না, জানলা টালনা যেগুলো আছে একটু খুলে রাখলেও অতটা হাওয়া হয় না। তো ভীষণ গরম লাগে, কষ্ট হয়। তো যাই হোক, কিষাণুকে আটকে রাখতে গিয়ে আমাদের কষ্ট করতে হয়। এবার এসি চালালে ঠিক আছে, নাহলে ফ্যানের হাওয়া বিছানায় গা দেওয়া যাচ্ছে না, এত গরম। তো এই বাইরে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠে দেখছি জামা কাপড় পুরো ভিজে ভিজে গেছে, ভেজা। বিরক্তিকর গরম। আমাদের গ্রামেই এই অবস্থা, তো শহরের মানুষরা কি কষ্টে আছে সেটাই আমি ভাবছি। তো এসি ছাড়া তো এক সেকেন্ড থাকতে পারবে না কেউ, শহরের কথা বলছি। তো আজকে এই বজরংবলীর পুজো দিয়েছি, তো প্রসাদ বজরংবলীর আজকে তো মঙ্গলবার পুজো দিয়েছিলাম, দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য একা একা দিয়েছি, তোমাদেরকেও দেখাইনি। তারপরে চুলগুলো গেছে বড় হয়ে, এবার একটা চুল কেটেছি, সামনের চুলগুলো একটু বড় রেখেছে, তো সেই জন্য ভীষণ বিরক্ত লাগছে। ওই একটা হেয়ার ব্যান্ড কিনেছি, দিয়ে রাখি, বাড়িতে যখন অন্যান্য কাজ করতে হয় খুব অসুবিধা, তো সেই জন্য। তো গেছিলাম একটু বটতলা বাজারে, দুপুরে এনেছিলাম এই যে কলা, আর মা বানিয়েছে রুটি। তো কলা দিয়ে রুটি দিয়ে আর দিয়ে হবে আম।
আম দিয়ে
তো আম দিয়ে এই আমটা এনেছি আজকে অনেক দিন পর।
পুরোটা কাটবো
হ্যাঁ, তো রুটি দিয়ে খেতে হবে না, তরকারি তো করোনি তাহলে।
না, আম আছে কলা আছে, ওই জন্য টকই।
তো আম দিয়ে জমে যাবে আজকে রুটি। অনেকদিন পর বেশ ভালোই লাগবে এখানে। তবে টক না হয় সেটাই ভাবছি আমি। দোকানদারকে বললাম, বলছে যে না না টক হবে না, মিষ্টি।
গন্ধ তো টক গন্ধ আসে নাই, মিষ্টি গন্ধই আসছে।
তাই তাহলে মিষ্টি হবে। চলো আশা তো করি, তারপরে দেখা যাক। তো আজকে যা গরম, আর এই গরম আর সহ্য করা যাচ্ছে না।
এই গরম আর সহ্য করা যাচ্ছে না, তো চলে এসেছি এসিতে। তো অনেকদিন হলো এসি চালানো হয় না, অনেকদিন ওই এদিক ওদিক করে চলছে আর কি। তো এসি অনেকদিন পর চালালাম, তো দেখছি ঠিকঠাকই আছে। তো সার্ভিসিং করা ছিল তো অসুবিধা নেই। তো কিষাণুর নেবুলাইজার একটা দেওয়া হয়েছে, আর একটা দিতে হবে, আর ওষুধও দিতে হবে। তো মা এই যে আম কলা সব কেটে নিয়ে চলে এসছে।
ও
এখন এখানে এখন আমাদের লাঞ্চ হবে রুটি। কিষাণুর পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন আমরা এই যে খাওয়া দাওয়া সারবো। কিষাণুর খাওয়াও হয়ে গেছে। হ্যাঁ আম নেবো না, এ কি নিচে আসো, নিচে বসে খাবো তাহলে।
নিচে এসে নিচে এসো, ওই যে
ফোনটা দাদাকে দিয়ে আসো যাও।
নাহলে আবার
হ্যাঁ নাহলে দাদা শুয়ে পড়বে।
দিয়ে দে ফোনটা। এই তো ভেরি গুড, ভালো ছেলে না কত?
এই তো ভদ্রলোক, একেই বলে ভদ্রলোক।
হ্যাঁ
তিতো আম আবার তিতো হয় নাকি? টক হয়, পাংশে হয়, মিষ্টি হয়।
ও গামছা
টক লাগছে, খাবো না।
আম আবার টক নাকি? বাবু বললো মিষ্টি,
মিষ্টি।
টক বলছে, মানে খাওয়ার শখ মিটে গেছে মনে হয়। কত সুন্দর মিষ্টি,
ওইটা দুটো দেখি।
হালকা একটু টক আছে নাকি?
হুম,
এটা চলে এসেছে।
চলে এসেছো তো?
হ্যাঁ, জলও নিয়ে এসেছি।
Good boy. তো বাজার থেকে এসে একটু স্নানও করে নিলাম, গা ঘেমে আটা আটা হয়ে গেছে, এত গরম পড়েছে আজকে।
বাবা আগে আমি স্নান করেছি। বাবা আগে আমি স্নান করেছি।
তুমি কোথায় স্নান করো?
তোমাকে স্নান করছি সকালে। সকালে তোমার আগে স্নান করছি।
হ্যাঁ সকালে, রাত্রিবেলা তো আমি আবার করলাম।
কি পরে এলাম?
খাওয়া দাওয়ার পরে ওষুধের টোপলা বেশ ভালোই হয়েছে। মা মায়ের টোপলা নিয়ে বসে পড়েছে, কিষাণুর টোপলা এই যে।
এটা না, এটা আমার না, এটা স্বামী, ওইটা আমার।
কোনটা সামনে?
এটা আমার আর এটা স্বামীর।
এটাও শেষ।
এটা আমার আর এটা স্বামী কিনু।
না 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 না।
স্বামী ওষুধ পাবো খাচ্ছে আমাকে। অল্প আমি খেতে পারবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, কিষাণুর মায়ের ওষুধ খাওয়া কমপ্লিট। এই যে
আরাম করার অপেক্ষা,
কি করার,
কি করা?
আরাম করার অপেক্ষা।
ওরে বাবা,
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আরাম করার অপেক্ষা। তো যাই হোক, এই যে কিষাণু আর মা উপরে শুয়ে পড়েছে, আর আমি এখানে শুয়ে পড়েছি। আমি হচ্ছে কি একটু কাজ করব, আর কাজ করে তারপরে শোবো। তো যাই হোক, আর একটা, ও তোমার শোয়ার সময় হয়নি, তোমার আর একটা এই নিমোলাইজার দিতে হবে। কই ওষুধটা কি করলি?
আমার হাতে।
হ্যাঁ ওই জন্য দিয়ে নাও, বসো বসো বসে দিয়ে নাও।
একটাই আছে, দিন।
আরাম করার টাইমে দিতে পারবো?
কি দিতে পারবা?
আরাম করার টাইম,
আরাম করে?
আরাম করার টাইম,
ও আরাম করার টাইম? ও একটুখানি লাগবে, দিন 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 দিন, আর ও হয়ে যাবে না।
আরাম করার টাইমে সময় কাজ করা যায়?
আরাম,
আরাম করার টাইমে কাজ
এখন তো বেশিক্ষণ সময় লাগে না।
আরে শরীর সুস্থ থাকলে তারপর আরাম করার সময় অনেক আছে।
করা যায়?
নাও, একাই তো পারো, দিন
দাও টাইটটা না তো
খোলো দেখি, না পারলে আমি খুলে দিচ্ছি।
নিয়ে
বুঝলে?
হুম,
সুইচ দিয়ে দিলাম।
আমি সিস্টেম করবো
আরে বসো, তুমি আরাম করো, আমি দিয়ে দিই। আরাম করার কথা দিলাম।
হচ্ছে না।
এরকম করে আরাম করতে হয়? হ্যাঁ,
আরাম করার টাইম না,
কই ঘুমাবে না তো? কথা বলতে নেই, বেশি কথা বলতে বারণ করছে।
কথা বলবো না বেশি, হা করে ইয়ে করো না, না কিচ্ছু করতে পারবো, শেষ হয়ে গেল তারপর। তো যাই হোক, এই যে কিষাণুর এই যে এই নিউমোলাইজারটা দেওয়া হয়ে গেলে তারপর ঘুমিয়ে পড়ে, ওষুধ খাওয়া কমপ্লিট। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামী দিন আসছি আবার নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।
Bye bye.